নমস্কার, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কলমি শাক দিয়ে একটা সুন্দর রেসিপি করে শেয়ার করব। এখানে দেখো এক আটি কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাকটাকে প্রথমে আমি বটির সাহায্যে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো একটা থালার মধ্যে রেখে দিয়েছি। আর একদিকে আমি একটা ছোট সাইজের আলুকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর একটা বেগুনের অর্ধেকটা সেটাও কুচি করে নিয়েছি, আর একটুখানি সামান্য কুমড়ো কেটে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছি। এবার একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য পরিমাণে নুন আর একটু হলুদ দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। এবারে দিয়ে দিলাম এখানে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটাও আলুটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একই সাথে ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করতে হবে। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এই পর্যায়ে কুমড়োর টুকরোগুলো। কুমড়োর টুকরোগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেব বেগুনের টুকরোগুলো। বেগুনটাও দিয়ে একই সাথে এবার সমস্ত সবজিটা আমি ভেজে নেব। বারবার বলছি বন্ধুরা, গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করতে হবে। আর একদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানের মধ্যে গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এক চামচ মতো পোস্ত। এটাকে একটু শুকনো কাঠখোলায় ভেজে নিলাম। এবার এটা গুঁড়িয়ে নেব। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কলমি শাকটা। কলমি শাকটা থেকে এমনিই জল বেরোবে, সেই জন্য আর এখানে জল ব্যবহার করছি না। এবারে খুন্তিতে করে হালকা করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। সমস্ত শাকগুলো আমি দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় পর আবারও ঢাকনাটা খুলে আমি এবার দেখব কতটা শাকটা কমে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা কিন্তু সম্পূর্ণ আমার সিদ্ধ হয়ে গেছে এখানে। আর যেহেতু নুনের পরিমাণটা তখন আমি কম দিয়েছিলাম, আর একটু স্বাদ মতো নুন আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তোমরা চাইলে চিনিটা এখানে স্কিপ করতেও পারো। আমি এখানে চিনিটা একটু দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। এবারে খুব ভালো করে এটার সাথে নাড়াচাড়া করে আমি একদম ভেজে নেব। আগে থেকে আমি তেলের মধ্যে একটু কাঁচা বাদাম আর গোটা চার পাঁচ বড়িকে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, জিরে, পোস্ত আর শুকনো লঙ্কাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম।
এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি একদম শুকনো শুকনো করে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিয়ে আমার পাশে থেকো। আমার কলমি শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিলাম। আজকের মতো এইখানেই।